শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর সকাল থেকেই শুরু করলাম, আর আজ তো তোমরা জানোই তো আজ হচ্ছে ষষ্ঠী, তো তার জন্য সকালেই উঠে গেলাম, একদম অনেকটা সকালেই উঠলাম। কারণ দেখো ঘরের যে কাজগুলো আছে ওগুলোকে সারবো, সেরে তারপরে তো যাবো। তো ওর জন্য আগে বিছানাটাকে তুলে নিচ্ছি, কারণ এতটুকু কাজ তো ধরো আমাকে সারতেই হবে, তারপরে আমাকে যেতে হবে। তো বিছানাটাকে তুলে নিয়ে তারপরে আমি ধরো স্নানটা করে নেব। আজকে ভাবলাম একবারে আর বাসি নাইটি পাল্টাবো না, একদম স্নান করে সেরে তারপরে চলে আসবো। কারণ যেহেতু যাবো আর যাবো বলে একটা মনে আনন্দ কাজ করছে, এটা সবারই দেখবে কী যে একটা আনন্দ লাগে না জামাই ষষ্ঠীতে যাওয়া ব্যাপারটা, মানে দারুণ লাগে সত্যি। আর জামাই ষষ্ঠীতে তো খাওয়া দাওয়ার ব্যাপার তো ওটা আছে, ওটা অন্যরকম, ওটার পার্টে এখন যাচ্ছি না, কারণ যখন তখন এটাই বলছি। আর এখন বলছি সেটা হচ্ছে পুপুন খেলছে আর আমি এদিকে বিছানা তুলছি, তো পুপুনকে খাওয়াবো। আর আজকে বেশি কিছু ভেজাল করবো না, হালকা করেই করবো, কারণ পুপুন তো জানোই তোমরা কর্নফ্লেক্স খায়। তো এখন কর্নফ্লেক্সটাকেও ভিজিয়ে রাখবো, দুধটাকে গরম করে তারপরে পুপুনকে খাইয়ে দেবো, মুখ টুক ধোয়াবো, মুখ পরিষ্কার করবো, দাঁত ব্রাশ করাবো, ওগুলো হয়ে গেছে। তারপরে চলে আসলাম, এই যে দেখো পুপুন কী করছে, এদিকে চিড়ে ভাজা খাচ্ছে আর এদিকে হচ্ছে আমি বিছানাটাকে তুলছি। দুটো কাজই একবারে করছি, কারণ দুটো কাজ একবারে না করলেও হবে না, কারণ যেহেতু পুপুন একটু দুষ্টুটাই বেশি। আর এগুলো সব একটু গুটিয়ে রেখে যাওয়ার চেষ্টাই করব, এটাই করি আমি। তো হয়ে যাচ্ছে আর কি, এদিক সেদিক করে ম্যানেজ করে করছি কোনো মতনে। তো এটা হয়ে গেলে তো বিছানার যে বেডশিটগুলো আছে ওগুলো সব গুছিয়ে রাখবো, মশারি টশারি সব গুটিয়ে ভালো করে রেখে গেলে কি হয় বলো, সুবিধা হয়। আর আজ টিপস তো দিতেই পারছি না, এই আজ দিচ্ছি কাল দিচ্ছি এমন করে বন্ধই হয়ে যাচ্ছে, যা জানি না এখন কিভাবে করবো। তো বন্ধুরা একটু প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, আর তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, আর না তো যাবে না। তোমরা ভালোবাসা দিচ্ছ ঠিক আছে, কিন্তু একটু কমে গেছে আমার মধ্যে ভালোবাসাটা সবারই, তো প্লিজ আরেকটু ভালোবাসা দাও আমাকে, তাহলে একটু আমি এগোতে পারবো, না তো পিছিয়েই যাচ্ছে একদম। জানি না কেন হচ্ছে, কি তোমাদের ভালো লাগছে না, না কি না নোটিফিকেশনই যায় না, আমি ঠিক বুঝতেও পারছি না কি হচ্ছে ব্যাপারটা। কারণ কয়েকদিন থেকে একদম ভিউজ কমে গেল, কী জন্য হলো কিচ্ছু বুঝলাম না। আমি একটা ভিডিও অবশ্যই ভালো হয়েছিল, সেটা বেশ ভালো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বলছি ভিউজটা হলো। তো এই প্রথম আমার বড় ভিডিওতে এতটুকু ভিউ হলো, তো আরেকটু করো সবাই। তো আর কি এটাকে এখন গুছিয়ে রেখে দিব, ঢুকিয়ে রাখবো। তারপরে তো দেখতেই পাচ্ছ একদম চলে আসলাম, এই যে আর একদিনে একদম সব তাড়াহুড়ো লাগিয়ে দিলাম, টোটো একদম সামনেই। তো একদম চলে আসলাম সেজে গুজে রেডি হয়ে টোটোতে বসে আছি গেটের সামনে, তখন তারপরে চলে গেলো টোটো আস্তে আস্তে। তারপরে চলে আসলাম আমরা অটোতে বসে আছি, তো অটো করেই যাচ্ছি। জানো অটোতে যেয়ে অটোতে যেতে আমার ভালো লাগে, এখন বাসে যেতে একদমই ভালো লাগে না, গরম লাগে, যেহেতু ভিতর দিকে অনেক সময় বসতে হয়, ঢুকতে হয়, নামতে হয়, অনেকটাই ঝামেলা, তো আমি এতটাও যাই না। তারপরে চলে আসলাম একদম ষষ্ঠী দেওয়ার সময়। তো ষষ্ঠী এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে সব, ষষ্ঠী জোগাড় তো চলছে একদম, পুপুনের গাড়ি চালানো চলছে, কারোর শরীরের উপর দিয়ে গাড়ি চলছে, কারোর মাদুরের উপর দিয়ে চলছে, পাপোশের উপর দিয়ে, মানে কী যে হচ্ছে ঠিক বোঝা মুশকিল। তো আর এই যে দেখো সবার প্রথমে আমি আমার ছেলেকে ষষ্ঠীটা দিচ্ছি, কারণ আমার ছেলের প্রথম এইবার ষষ্ঠী হচ্ছে ওর, কারণ ওই বছর দেইনি, কারণ আঠারো মাস হয়নি, আঠারো মাস না হলে দেওয়া যায় না। আর ওর আঠারো মাস হয়েছিল ভাদ্র আশ্বিন মাসে, তো ওই জন্যই আর দেইনি। এখন এবারই দিচ্ছি। এই প্রথম ষষ্ঠী দেওয়া হলো ওকে। তো এই পুপন তো ভয়ে ততষ্ট হয়েছিল, কী হচ্ছে এসব, আর ও তো জানো কিছু খেতে চায় না। তো যাই হোক জোরজার করে একটু ঢুকিয়ে দিয়েছিলাম, এই নিয়ে হাসাহাসি তোড়জোড় চলছে। তো সবাইকে ষষ্ঠী দেওয়া হবে এক এক করে, যার যাকে দেওয়ার সম্পর্ক সেভাবেই দেবেন, তা আমি তো সবাইকে দিতে পারবো না না। তো হচ্ছে পুপুনেরটা হয়ে গেল, সবার ফার্স্ট ষষ্ঠী পুপুনের হয়ে গেল। আর আজকে কিন্তু সেই হচ্ছে এক বছর, সেটা হচ্ছে তিথি অনুযায়ী এক বছর হলো। আমি এই ফার্স্ট ব্লগ ছেড়েছিলাম জামাই ষষ্ঠী স্পেশাল দিয়ে, তো সেই দিনটা হচ্ছে আজকের দিনটা আবার এসলো। তো এতদিনেও কিচ্ছু আমার হয়নি ইউটিউব ভিডিওতে, সেরকম কোনো কিছুই পাইনি। তো বন্ধুরা অবশ্যই একটু দাও, ভালোবাসা দাও, একটু চেষ্টা করো সবাই মিলে আমাকে আর একটু এগোনোর জন্য। তো একটু দেখো ভিডিওগুলো। তো আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুপনের ষষ্ঠী দেওয়া হয়ে গেছে। তো এবার চলে আসছে দিদি, তো এখন ওকে দিদি দিবে, ওকে ষষ্ঠী, পুপনকে ষষ্ঠী দিবে। তো আর এই যে দেখতে পাচ্ছ একটু কাদো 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 আছে, আর প্রণাম করছে, ভাবছে এটাও একটা ঠাকুর হয়তো, তো ওর জন্য প্রণাম চলছে বারবার করেই। তার এই যে দেখো ষষ্ঠী দেওয়া হচ্ছে, আমার ইচ্ছে ছিল কিন্তু খুব এবার বাড়িতে ষষ্ঠী করা, তো হলো না, যেহেতু অনেকটাই শরীর টরীর খারাপ। আর এদিকে দেখো বরমশাই ওদের খাবার দাবার দিয়ে দিচ্ছে, ষষ্ঠী না দিয়ে। তো আমি বললাম এগুলো কী হলো, ষষ্ঠী দেওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর কি বলো। তারপরে এই যে জামাইবাবু আর বরমশাই দুজনেই বসে গেছেন ষষ্ঠী দিতে। তো এই যে ষষ্ঠী চলছে, তো ওদের ষষ্ঠী দেওয়া হয়ে গেলে তারপরে একটু খেয়ে দিয়ে রেস্ট করবে, করে তারপরে ভাত টাত খাবে, এই আর কি। আর এদিকে একটু যেহেতু জামাই, বড় জামাইকে আগে দেওয়া হচ্ছে, জামাই যেহেতু এই বড় জামাই যেহেতু বড়, তো বড়কেই আগে দিতে হবে। তারপরে এদিকে ষষ্ঠী দেওয়া শেষ, আমি গেলাম কটা শর্ট বানাতে। তো আসার সময় একটু দেখলাম আমি কোনো রকম লিপস্টিক কিচ্ছু উঠাইনি, সবই ছিল। আর এদিকে এসছে হচ্ছে পিসির মেয়ে, মেয়ে জামাই, যে ওরাও আসছে, এই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছিল, তো ওর জন্য ওরাও আসলো, তার ছেলে আর উনি হচ্ছেন ড্রাইভার বাবু। তো এই যে ওরা বসে আছে, তো ওরা এখান থেকে ষষ্ঠী নিয়ে যাবে ওরা আবার বাপের বাড়িতে। তো এগুলোই বলা হচ্ছিল যে হ্যাঁ, তো ওনার ওই দাদার সেটা বলছিল যে তুমি করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তো আমি একটু সাবস্ক্রাইব করেই দিলাম আর কি। আর এদিকে হাই হাই বলা হচ্ছে, কিছুতেই রাজি হচ্ছিল না। তারপর ওরা চলে যায়। তো চলে যাওয়ার পরে চলে আসলাম আমাদের খাবার দাবারের পর্ব, কারণ ওরা একটু আগে যাবে, চলে যান যেহেতু ওরা ওদের বাড়ি যাবে, তো একটু টাইম লাগবে, কারণ ওদেরটা আগের, ওদের পর্বটা আগে করা হয়ে গেছে। আর এদিকে দাদা, জামাইবাবু আর বরের চেহারাটা তো দেখতেই পাচ্ছ, মানে খুবই খারাপ করুণ অবস্থা হয়ে গেছে। তো আজকে আবার যাব, কালকে যাব আবার ডাক্তার দেখাতে, তো দেখা যাক কী হয় জানি না, আমি নিজেও যেতে পারছি না, ভালোভাবে ক্লিয়ারভাবে শুনতেও পারি না, মানে কি বলবো, নিজের কান দিয়ে না শুনলেও কোনো কিছু ভালো লাগে না।
আর এই যে দেখছো সবাই জামাইদের খাবার চলছে, আর এখানে দাদাও আছে এর মাঝখানে। তো ওদের খাওয়া দাওয়া এদিকে চলুক, তারপরে এদিকে আমরা বসে যাবো। আর এদিকে মা বেটিতে গল্প চলছে, তো আমি একটু বললাম দেখ তোদের গল্পগুলো শোনাই। তো ওই যে তাকিয়েছিল আমার দিকে, উনি কিন্তু একদম ইউটিউবে আসতে পছন্দ করেন না। আর এদিকে পুপুনও ঘুমিয়ে গেছে। তো এখন আমি বসে যাব খেতে, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, আর কি আছে করার বলো। তো পুপুন এদিকে খেলছে সেদিকে খেলছে, এই চলছে আর কি। তারপরে যে আমি খেতে বসলাম, আমারটা ধরো কোনো রকম সাজাই ঠাজাইনি কিছু নেই। এটা হচ্ছে দই পটল পোস্ত দিয়েছিল, আহা, তো ওটা দিয়ে সবার প্রথমে নিলাম। তারপরে তো জানোই পরপর কত কিছু আছে। আজকে এটা হচ্ছে ডাল, মুগ ডাল, কারণ মুগ ডালটা হয়েছে এটাই কারণ কাকু যেহেতু নিরামিষ খায়, তো একটা ডালই করা হয়েছে, দুটো ডাল আর করা হয়নি। আর এটা তো এখন খেয়ে নিচ্ছি ইলিশ, সর্ষে ইলিশ ভাপা, তো দারুণ টেস্টি হয়েছে, মাছটাও খুব ভালো ছিল খেতে, দারুণ লাগলো। তারপরে নিয়ে নিচ্ছি একদম পাঁঠার তর ঝোল, খুব ঝোলও না খুব ইসেও না, কিন্তু পাঁঠার মাংসটা ভালো হয়নি। মাকে বলেছি তোমার মাংস পাঁঠার মাংস এত ভালো হয়, তোমার এত খারাপ কেন হলো? আর দেখো মাছি বসে গেছিলো আমার ভাতে, খুবই একটা অস্বস্তি ব্যাপার, ওইটুকু ভাত আমি ফেলেও দিয়েছিলাম, খুবই ঘৃণা লাগে মাছি ব্যাপারটা। তো মাংস খাচ্ছি আর কি। তারপরে চলে আসলাম খেয়ে দিয়ে। এই যে দেখো পানটাকে খেতে তো দারুণ জম্পেশ করে খাবো। পানটা আমি নিয়ে এসেছি, আমার পান খেতে খুব ভালো লাগে। পান বলতে আমার বাড়ির পানটা ভালো লাগে না একদমই, কেনা পানটা আমার খুবই ভালো লাগে খেতে। তো অর্ধেকটা আমি খেয়েছিলাম গাড়িতে, আর অর্ধেকটা রেখেছিলাম, তো এটা এখন খাবো, খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো। শুয়ে থেকে তো আরও তো ধরো আছেই কত কিছু কাজকর্ম করার, তো সেগুলো করবো। আর আমার কাজ তো তোমরা জানোই, সেটা হচ্ছে পুপুনকে নিয়ে এই কাজ আর কি। আর এখানে আলস্য জীবন চলে আসে একদমই। আর পান খাওয়া হয়ে গেছে, তো এখন হয়ে গেল, হাতটা ভরে গেছে, তাহলে হাতটা এখন ধুতেই লাগবে, যেহেতু পানটা ভরেই গেল, কারণ পানটা একটু ঘেমেও গেছে। কেন কেন তো গরমের দিন তো, দুপুর সকালবেলার কেনা, দশটা এগারোটার দিকের কেনা, এই সাড়ে এগারোটা বারোটার দিকে কিনেছিলাম। তো এদিকে ষষ্ঠী পর্ব চলছে আবার রাত্রেবেলা, কারণ ষষ্ঠী এখনও দেওয়া শেষ হয়নি আমাদের, ষষ্ঠী একদম রাত পর্যন্ত চললো। তো ওইদিকে বিছানাতে বসে ষষ্ঠী দেওয়া চলছে, দেখো একজন দুজন মিলে জোগাড় চলছে, একজন ষষ্ঠীতে দুজনের জোগাড় হচ্ছে আর কি। আর এর নিয়ে খুব প্রচণ্ড হাসাহাসি এটা সেটা চলছে আর কি। আর এই যে দেখো সব টোপলা বাচ্ছে কাকি, সব এগুলো নিয়েই খুব হাসাহাসি চলছে, খুব মজা আনন্দ হয়েছিল, মানে ভাবতেও পারবে না এতটা আনন্দ হয়েছিল না, দারুণ। সারাটা দিন যে কোন দিক দিয়ে কেটে গেল মানে ভাবনারও বাইরে আর কি। তো এগুলো নিয়েই চলছে হাসাহাসি আর কি। তো এদিকে ওই যে আবার এদিকে ষষ্ঠী চলছে দেখতে পাচ্ছ। আমি বললাম আমাকে দিয়েও একটু শেয়ার করি, আমিও ষষ্ঠী দিয়েছিলাম, তখনই দিয়েছি, খাওয়া দাওয়া পেট পুড়ে একদম, তারপরে ষষ্ঠী দিয়েছি। তো পুপুন তো ওখানে আছে, পুপুন খেলছে। আর পুপুনকে নিয়ে এলো হাসাহাসির কাণ্ডটা একটু বেশি হয় আর কি। ও যেখানে আছে সেখানে এই যে দেখো জোগাড় দেওয়া হলো, ও আটকে গেছে, শর্ট খেয়ে গেছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, কোনো রকম নড়ছেও না চড়ছেও না, একভাবে দাঁড়িয়েছে। আসলে জোগাড় দেওয়া হয়েছে দেখে ও এরকম হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকে সুস্থ থেকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।